লবণ মিশিয়ে একটু জাল দিব, কারণ হচ্ছে কি লবণটা পানিটা গলবে।
লবণ পানি দ্রবণে যে আমড়াটা রাখবো সেই আমড়াটা আমরা 10 মাস সংরক্ষণ করতে 10 থেকে 12 মাস সংরক্ষণ করে রাখতে পারবো এবং সেই আমড়াটা দিয়ে আমরা আমড়ার আচার বানাইতে পারবো, আমড়ার চাটনি বানাইতে পারবো, আমড়া সত্ত্ব বানাইতে পারবো, আমরা অসমো ডিহাইড্রেটেড প্রোডাক্ট বানাইতে পারবো এবং আমড়াটা সংরক্ষণে দীর্ঘদিন 10 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন পরবর্তী অন্য কোনো কাজে ব্যবহারের জন্য। যে আপনার অল্প একটু লবণ লাগবে এবং সেটা পানি লাগবে, আর হচ্ছে আপনার অল্প একটু অন্য একটা কেমিক্যালস লাগবে যেটা খুবই কম পরিমাণে, এবং সেটা দিয়ে আমরা 10 থেকে 12 মাস পর্যন্ত আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। এবং অফ সিজনে যখন আমরা দাম বেশি তখন আমরা সেটাকে মানে আমড়াটা রিইউজ করে আমরা সেটাকে মানে পুনরায় আমরা চাটনি, আমরা আচার, আমরা সত্ত্ব এগুলো ব্যবহার মানে বানাইতে পারবো।
এটা বহুমুখী ব্যবহার আছে। তবে এখন আমরা যেটাকে সংরক্ষণ করি লবণের দ্রবণ দিয়ে, অর্থাৎ স্ট্রিপিং প্রিজার্ভেশন, এটাকে 12 মাসের অধিককাল সংরক্ষণ করা যায়। আর এটা হলো আপনাকে দিয়ে পরবর্তী সময় আপনি এটা দিয়ে আমড়ার আচার, আমড়ার চাটনি, আমড়া সস, আমড়া কেচাপ এবং আরও বহু ব্যবহার এটা আপনি কাজে লাগাতে পারেন। এটার বাজারজাতকরণের পসিবিলিটি খুবই বেশি। যেমন আমরা এখানে এসেছি, আসার পর আমরা অবশ্য বাজার একটা জরিপ করে ফেলেছি। এখন আমরা অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, তবে যেটা পাওয়া যাচ্ছে সেটা আপনার প্রাইস হলো অ্যাভারেজ যেটা পেয়েছি আমরা 60 থেকে 100 টাকার মধ্যে, কিন্তু সিজনে তো এত দাম থাকে না, আরও কম দাম থাকে। তো কৃষক যাতে ন্যায্য মূল্যে পাওয়া যায় এই জন্য এই যে এই সংরক্ষণের মাধ্যমে সে পরবর্তীতে বাজারজাতকরণের একটা বিশাল সুযোগ তার রয়েছে। তো এই জন্য এটার বাজারজাতকরণের সম্ভাবনা খুবই বেশি।
যে আমরা যদি এটাকে প্রসেসিং করতে পারতাম, বাংলাদেশে দক্ষিণ অঞ্চলে এত পরিমাণ যে আমড়াগুলো নষ্ট হচ্ছে, পেয়ারাগুলো নষ্ট হচ্ছে, সেগুলোর যদি আমরা পোস্ট হারভেস্ট যেটা আমরা প্রসেসিং করতে পারতাম, সেটা কি কি ক্ষেত্রে করা যায়, আমরা জ্যাম, জেলি, আচার করতে পারি। এবং এইটা যেহেতু একটা খুবই ভালো একটা উপাদান আমাদের, এইটাকে আমরা দেশের যে ঘাটতি সেটা পূরণ করেও কিন্তু এটা আমরা বিদেশে দিতে পারি। তা সেক্ষেত্রে আমি মনে করি আমাদের এই দক্ষিণ অঞ্চলে যদি ছোট আকারে মিনি যদি কোনো মেশিন যদি এটা ইন্ডাস্ট্রির মতো হতে পারে, এই তাহলে কিন্তু এইটার যে লসটা হয় সেই লসটাকে কিন্তু আমরা পোষায় এটাকে আমরা প্রসেসিং করে এবং সেটা খাবার উপযোগী করে, যেটা আমাদের নষ্ট হয়ে যায় সেইটাকে আমরা খাবার উপযোগী করে মানে মুখরোচকপূর্ণ একটা তৈরি করে এটাকে আমরা বাংলাদেশের সব জায়গায় দিতে পারি। আমরা ইচ্ছা করলে বিদেশে দিয়েও আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। তাহলে হবে কি, আমাদের কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই ক্ষতির পরিমাণটা পোষায় তারা লাভবান হবে। ধন্যবাদ।
এটা আমাদের ওয়াশ করা ছিল, সেটাতে আমরা হচ্ছে আমড়াটা রাখবো।
অ্যাকচুয়ালি Barisal অঞ্চলে সাধারণত বাড়ি আমড়া 2 এবং আমরা জানি যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক দুইটি আমড়ার জাত উদ্ভাবন করেছে। বাড়ি আমড়া 1 ছোট জাত, গাছও ডোয়ার্ফ টাইপ এবং সারা বছরব্যাপী আমড়া হয়। এটা আসলে ছাদ বাগানে বা বসত বাড়িতে মানুষের আঙিনায়, বসত বাড়ির আঙিনায় লাগানোর জন্য উপযোগী যারা শৌখিন চাষি, কিন্তু বাণিজ্যিকভাবে আবাদ করার জন্য বাড়ি আমড়া 2 উপযোগী। এবং আমরা বলতে পারি যে এটা একটা ক্রস পলিনেটেড ক্রপ হিসাবে বা Barisal এর ব্যাপক পরিমাণ জার্মপ্লাজম রয়েছে বিভিন্ন কৃষকের মাঠে, সেগুলিকে মূল্যায়ন করলে আরও ভালো ভালো জাত উদ্ভাবন করা সম্ভব হবে। Barisal অঞ্চলে যে আমড়াকে যদি সঠিকভাবে প্রক্রিয়াজাতকরণ করার ফ্যাক্টরি তৈরি হয়, তাহলে এই এলাকায় যারা আমড়া উৎপাদনের সাথে জড়িত তারা অনেক লাভবান হতে পারবে।
যে 889 ml পানি আছে এবং এখানে আমরা 100 দিব আমরা এটাতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এটাতে লবণ 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 3 মিনিট ব্লাঞ্চিং করব। কুসুম গরম পানির চেয়ে একটু বেশি টেম্পারেচার, সহনশীল গরম যেটা, কিন্তু এটা আপনার ই হবে না, ফুটবে না এরকম অবস্থায়। গরম পানিতে আমরা এটাকে শোধন করে নিলাম, কুসুম গরম পানিতে শোধন করে দিলাম। নেওয়ার পরে আমরা এটাকে ঠান্ডা পানিতে রাখবো। আমরা কি করলাম, ঠান্ডা পানিতে রাখলাম। হ্যাঁ, এই টেম্পারেচারটা স্বাভাবিক অবস্থায় আনার জন্য। এটা আমাদের ওয়াশ করা ছিল, সেটাতে আমরা হচ্ছে আমড়াটা রাখবো। এবং 889 ml হচ্ছে পানি, এটাতে আমাদের দ্রবণ তৈরি করা আছে, সেই দ্রবণে আমরা KMS add করলাম। আমরা এভাবে সংরক্ষণ করব খুব স্বল্প খরচে, অল্প লবণ পানি, এটা দিয়ে আমরা সংরক্ষণ করে 10 থেকে 12 মাস সংরক্ষণ করব। সংরক্ষণ করার পর যখন আমাদের প্রয়োজন মাফিক আমরা যখন আমরা আচার বানাবো, চাটনি বানাবো, আমরা সত্ত্ব বানাবো, আমরা অসমো প্রোডাক্ট বানাবো, তখন আমরা এই আমড়াটা পুনরায় ব্যবহার করব।